নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে নারীদেরকে যথাযথ সম্মান দেয়া হবে, কর্মী সম্মেলনে বললেন আব্দুল জব্বার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা ও পৌরসভা জামায়াতে ইসলামীর উদ্যোগে কর্মী সম্মেলন শনিবার নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিশে শুরা ও কর্ম পরিষদ সদস্য নারায়ণগঞ্জ মহানগরী সাবেক কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুল জব্বার। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, ৫ আগস্টের পর ভেবেছিলাম আর কোনো চাঁদাবাজ থাকবে না, আর কোনো সন্ত্রাসবাদ থাকবে না, কিন্তু আবারও চাঁদাবাজের আবির্ভাব ঘটেছে। বিভিন্ন জায়গায় সেই চাঁদাবাজদের খুঁজে পাওয়া যায়। এসব জুলুমকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ করতে হবে। জামাতে ইসলামীর মজলুম জননেতা আজহারুল ইসলাম সহ কারাবন্দী জামায়াতের সকল নেতাকর্মীদের মুক্তি দিতে হবে বলেও প্রধান অতিথি উল্লেখ করেন। তিনি আরও বলেন, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে নারীদের যথাযথ সম্মান দেয়া হবে।
নির্বাচনকে, নির্বাচনী ব্যবস্থাকে আগে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন দেন। এখনো পর্যন্ত নির্বাচন সেই প্রধান কার্যালয়ের মূল ব্যক্তি চেঞ্জ হয়েছে, কিন্তু তার নিচে যারা আছে স্টেপ বাই স্টেপ, এরপরে বিভাগীয় জায়গাগুলোতে রয়েছে, জেলা পর্যায়ে রয়েছে, উপজেলা পর্যায়ে যারা রয়েছে নির্বাচনের সাথে রিলেটেড, তারা কি পরিবর্তন হয়েছে? তারা কিন্তু সেই হাসিনার প্রেতাত্মা দোসররা তাদের লক্ষ্য বাস্তবায়নের জন্য কাজ করবে। এই জন্য জামাতের পক্ষ থেকে আমরা বলতে চাই, যে ধরনের যারা ঘাপটি মারা, খেপটি মারা, ঘাপটি মেরে যারা আছে, যারা নানা ধরনের দোষে দুষ্ট, অবিলম্বে তাদেরকে অপসারণ করে নির্বাচন কমিশনকে পুরোদমে ঢেলে সাজাতে হবে। এবং এই ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য প্রশাসনের বিভিন্ন স্তরে হাসিনার সময় যারা নিয়োগকৃত, যারা মানুষের ওপর অত্যাচার চালিয়েছে, জুলুমবাজি করেছে, তাদেরকে আর প্রশাসনের এই রুলিং পাওয়ারে তাদেরকে রাখা যাবে না। তাদের অন্যায় চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এবং শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কারণ বিগত তিনটি নির্বাচনে তিলে তিলে আমাদেরকে তারা কষ্ট দিয়েছে। এই বিচার আমরা চাই কিনা প্রিয় ভাইয়েরা আমার?
নবীনগর পৌরসভা জামাতে ইসলামীর আমির মোহাম্মদ মুখলেসুর রহমানের সভাপতিত্বে পৌর সেক্রেটারি আবুল বাশার ও রাজনৈতিক সেক্রেটারি মোহাম্মদ আমির হোসেনের যৌথ সঞ্চালনায় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও কুমিল্লা নোয়াখালী অঞ্চলের টিম সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সাবেক জেলা জামায়াতে ইসলামীর আমির কাজী নজরুল ইসলাম খাদেম, জেলা জামায়াতের সাধারণ সম্পাদক মোবারক হোসেন আকন্দ, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল বাতেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মেজবাউদ্দিন নাইম, ইসলামী ছাত্র শিবির নবীনগর পৌরসভার আমির গোলাম কিবরিয়া মোল্লা, জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য আমিনুল ইসলাম, জাহাঙ্গীর জলিল, আবু হানিফ, হোসেন শিকদার, আমির হোসেন সহ আরও অনেকে। এছাড়াও কর্মী সম্মেলনে উপজেলা ও পৌরসভার জামায়াতে ইসলামীর বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন। News desk, Nabinagar Titas TV.
প্রিয় ভাইরা, এর পরবর্তী সময় 33 বছর পরে শেখ হাসিনা আবার ক্ষমতা আসার সুযোগ হইল এবং ক্ষমতায় আসে তিনি আরো তার বাবা থেকে বড় স্বৈরাচার হয়ে গেলেন। গুম, হত্যা, লুণ্ঠন সবকিছু চলল এবং তার সময় যে গণহত্যা হয়েছে এটা বিশাল স্মরণীয়। চারটা গণহত্যা হয়েছে, বড় বড় গণহত্যা। একটা হচ্ছে বিডিআর হত্যা, বিডিআর হত্যা 74 জনকে হত্যা করা হলো পরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়ার জন্য। তারপর হত্যা হলো দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের রায় যখন হলো, তার বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে যখন মানুষ খুব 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 প্রকাশ করলো, তখন এক গুলি হলো, 132 জনকে মারা হলো। এর পরবর্তী সময় হেফাজতে ইসলামের হাজার হাজার লোককে হত্যা করা হলো, আহত করা হলো। আর সর্বশেষে 24-এর গণ অভ্যুত্থানে 2000 অধিক শহীদ এবং প্রায় 25,000-এর মতো ছাত্র জনতাকে আহত করা হলো।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।